ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, ও আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করো। সুবহানাল্লাহ। শুধু মসজিদ মাদ্রাসার ইমামতি আর মুয়াজ্জিনি চাওয়া লাগবে না। হুজুর হইলে শুধু মসজিদ আর মাদ্রাসার ইমামতি মুয়াজ্জিনি ভালো একটা চাকরির এই দোয়াই করা সুন্নাত নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয় শক্তি আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আজকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় এই সমস্ত ইসলামপন্থী লোকগুলো থাকতো, তাহলে গরিবের গম মেরে খাওয়ার জম দেয় না একদম, টিয়ার বিয়ার কাবিকা রড সিমেন্ট, জনগণের উন্নয়নের নাম করে লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করতে পারত না, রডের বিনিময়ে বাস দিত না।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন একটা বিপ্লবী জীবন। আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাকে বিভিন্ন জন বিভিন্ন ভঙ্গিতে উপস্থাপন করেছি। কেউ বলেছি নবী আমার দুঃখের নবী, পেটে পাথর বেঁধে উম্মতের জন্য কষ্ট করেছেন। কিন্তু যদি রাসূলের গোটা সিরাতটা বিশ্লেষণ করা যায়, তাহলে দেখা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবন একটা বিপ্লবিক জীবন। সাতাশটি যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব তেইশ বছরের নবুয়াতি জিন্দিগিতে আল্লাহর হাবিব পালন করেছেন। সুবহানাল্লাহ। ইসলামের পথ কখনো ফুলে বিছানো ছিল না, কুসুমাস্তীর্ণ ছিল না। এ পথ কাঁটাযুক্ত, কণ্টাকীর্ণ, দুর্গম গিরিকান্তার মরু। এ পথে চলতে যে বাধা আসবে, বিপত্তি আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পথটাকে রুদ্ধ করার জন্য কাফিরেরা নানামুখী ষড়যন্ত্র করেছে। শিয়াবে আবু তালেবের জেলখানায় তিন বছর বন্দী করে রেখেছে, সামাজিকভাবে বয়কট করেছে, মিথ্যা অপবাদ দিয়েছে। এরপরেও যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত মিশনকে তারা বন্ধ করতে পারেনি, কাফেরদের একটা সংসদ ভবন ছিল। ইসলামের ইতিহাসে যেই সংসদ ভবনটাকে দারুণ নাদুয়া হিসাবে আখ্যায়িত করা হয়েছে, কাফেরদের সংসদ ভবনের নাম জোরে বলেন তো কি? দারুণ নাদুয়া, পরামর্শ সভা বা সংসদ ভবন। এই সংসদ ভবনের প্রধান যিনি ছিলেন সেই সময়ে তিনার নাম হচ্ছে আবু জেহেল। তিনার নাম কি?
আবু জেহেল কিন্তু রাসূলের আপন চাচা নয়। অনেকের ভিতরে ভুল ধারণা আছে যে আবু জেহেল রাসূলের আপন চাচা, আবু লাহাব হচ্ছে রাসূলের আপন চাচা, কিন্তু আবু জেহেল রাসূলের আপন চাচা নয়, প্রতিবেশী সুবাদে রাসূলের চাচা। এই দারুন নাদওয়া সংসদ ভবনের প্রধানমন্ত্রী যিনি, তিনার নাম হচ্ছে আবু জেহেল। আর এই সংসদ ভবনের মেম্বার অফ পার্লামেন্ট দারুন নাদওয়ার সংসদ সদস্য হচ্ছে, সেই সময়ের শাসন ব্যবস্থাটা ছিল গোত্রীয় শাসন ব্যবস্থা। এক এক গোত্রের যিনি প্রধান তিনি হচ্ছেন এই দারুন নাদওয়ার সংসদ সদস্য। আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? ক্লিয়ার বোঝা যায়? অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের অজানা অনেক তথ্য পাবেন আজকের আলোচনায়, ঘটনা নির্ভর অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিয়াবে আবু তালেবের জেলখানায় বন্দী রাখা হয়েছে, দাওয়াতি মিশনকে স্তব্ধ করা যায়নি, বন্ধ করা যায়নি। কাফেরেরা দারুন নাদওয়ার সেই সংসদ ভবনে তারা বৈঠক করছে, কি করা যায়, কিভাবে মুহাম্মদের এই দাওয়াতি মিশনটাকে বন্ধ করা যায়, তাকে কিভাবে দমন করা যায়। দিনে দিনে তার দলের লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আমরা তো নানামুখী ষড়যন্ত্র অত্যাচার করেও তাদেরকে ঠেকাতে পারছি না, কি করা যায়? সেই সংসদ দারুন নাদওয়া নামক সংসদ ভবনে কয়েক ধরনের প্রস্তাব আসলো। একদল সংসদ সদস্য প্রস্তাব দিল যে মুহাম্মদকে বন্দী করে রাখা হোক। আর এক দল সংসদ সদস্য তারা এই প্রস্তাবে ভেটো দিলেন আর বললেন, মুহাম্মদের তো সঙ্গী বাহিনী আছে, বিশাল সঙ্গী বাহিনী তৈরি হয়েছে, এখন যদি মুহাম্মদকে বন্দী করা হয়, গ্রেপ্তার করা হয়, মুহাম্মদের সঙ্গী বাহিনী তারা তাকে ছাড়িয়ে নিয়ে আসবে, তারা বলবে জেলের তালা ভাঙবো, আমাদের নবীকে আনবো, লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালা। সুতরাং এই প্রস্তাব দারুন নাদওয়া নামক সংসদ ভবনে গৃহীত হলো না। আর এক দল সংসদ সদস্য তারা প্রস্তাব দিল যে মুহাম্মদকে নির্বাসিত করা হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য দেশে পাঠিয়ে দেয়া হোক। আর এক দল সংসদ সদস্য ভেটো দিলেন আর বললেন যে মুহাম্মদ এমনই একজন লোক, ও যেখানেই যাবে সেখানেই তার দল ভারী করবে, সুতরাং কি করা যায়? আবু জেহেল তখন বলছে, শোনো, আমি তোমাদের একটা প্রস্তাব দিই, আমার প্রস্তাবটা তোমাদের কেমন লাগে তোমরা আমার প্রস্তাব শুনে উত্তর দিবে। সেটি হচ্ছে, তোমরা যেই যেই গোত্রের গোত্রীয় প্রধান, তোমরা সকলেই তোমাদের নির্বাচিত এলাকায় ফিরে যাও। সেই নির্বাচিত এলাকায় ফিরে যেয়ে তোমাদের গোত্র থেকে, প্রত্যেক গোত্র থেকে একজন শক্তিশালী ধুরন্ধর দুর্ধর্ষ মাস্তান একটা যুবক তোমরা সংগ্রহ করবা, প্রত্যেক গোত্র থেকে একটা যুবক রেডি রাখবা, রাতের বেলায় অতর্কিত হামলা করে মুহাম্মদকে আমরা হত্যা করে দুনিয়ার মাঝখান থেকে বিদায় করে দেব। আবু জেহেলের এই প্রস্তাব সকলের ভালো লাগলো, ঠিক আছে তাই হোক। এই মোতাবেক প্রত্যেক গোত্র থেকে দুর্ধর্ষ ধুরন্ধর মস্তান যুবক সেট করা হলো, দিনক্ষণ সেট করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফালের ত্রিশ নম্বর আয়াতে সেই সময়ে দারুন নাদওয়া নামক সংসদ ভবনে সংসদ সদস্যরা আবু জেহেলের নেতৃত্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে ত্রিমুখী ষড়যন্ত্র করল, আল্লাহ রব্বুল আলামিন ওহির মারফত নবীকে জানাইয়ে দিলেন, ওয়াইদ ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুন ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা জানাই দিলেন, ও নবী, কাফেরেরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, হয় আপনাকে বন্দী করবে, না হয় আপনাকে হত্যা করবে, না হয় আপনাকে দেশ থেকে বের করে দিবে। ওরা ষড়যন্ত্র করেছে, আমি আল্লাহ কৌশল অবলম্বন করলাম, আর আল্লাহ হচ্ছেন সর্বোত্তম কৌশলী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাই দিলেন, আপনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে আগে থেকেই বলে দিয়েছিলেন, তোমার সাথে হয়তোবা হিজরত করা লাগতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বিছানায় তার আপন চাচাতো ভাই, পরবর্তীতে যিনি জামাতা হন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানায় শায়িত করে আবু বকরকে সাথে নিয়ে দুর্গম গিরিকান্তার মরু মরুভূমি পার দিয়ে নবীজি আমার হিজরত করবেন। হিজরতের আগ মুহূর্তে আল্লাহর হাবিব কাবা ঘরের কাছে এসে কাবা ঘরের সামনে কাবা ঘরের গিলাফ ধরে চোখের পানি ছেড়ে কাঁদলেন। দেশপ্রেম যে ইমানের অঙ্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে যে দেশপ্রেম ছিলেন, কাবা ঘরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগ মুহূর্তে রাতের বেলায় কাবা ঘরের সামনে এসে চোখের পানি ছেড়ে কাঁদে কাবারে, ও খানাই কাবা, ইচ্ছা ছিল জীবনভর তোর খেদমত করব, তোর ইবাদত করব, কিন্তু তোর এই দুষ্ট ছেলেরা এই মক্কার বুকে আমাকে থাকতে দিল না, হিজরতের নির্দেশ এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহর হাবিব দোয়া করলেন, রব্বুল আলামিন সহি সালেম অবস্থায় মক্কা থেকে আমাকে বের করো আর নিরাপদে আমাকে মদিনায় পৌঁছায় দাও। এরপরে ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, ও আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করো। সুবহানাল্লাহ। শুধু মসজিদ মাদ্রাসার ইমামতি আর মুয়াজ্জিনি চাওয়া লাগবে না। হুজুর হইলে শুধু মসজিদ আর মাদ্রাসার ইমামতি মুয়াজ্জিনি ভালো একটা চাকরির এই দোয়াই করা সুন্নাত নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয় শক্তি আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আজকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় এই সমস্ত ইসলামপন্থী লোকগুলো থাকতো, তাহলে গরিবের গম মেরে খাওয়ার জম দেয় না একদম, টিআর বিআর কাবিকা রড সিমেন্ট, জনগণের উন্নয়নের নাম করে লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করতে পারত না, রডের বিনিময়ে বাঁশ দিত না।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.